আজ আমরা যে পৃথিবীতে দাঁড়িয়ে আছি, সেখানে মেয়েরা স্কুল যায়, অফিসে কাজ করে, রাজনীতি করে, বিজ্ঞানী হয়, মহাকাশে যায়। কিন্তু জানেন, একসময় এই সব কিছুই কেবল স্বপ্ন ছিল। নারী তখন ছিল শুধু সংসার আর চার দেওয়ালের ভেতরে বন্দী। সেই অন্ধকার ভাঙার গল্পই হলো নারী আন্দোলনের ইতিহাস। আসুন সময়ের স্রোত বেয়ে ফিরে যাই সেই যাত্রার শুরুতে। প্রাচীন সভ্যতায় নারী হলো পূজিত দেবী, আবার একই সাথে অবহেলিত সত্তা। গ্রিস ও রোমে শিক্ষার অধিকার পুরুষের হাতে সীমাবদ্ধতা ছিল। তবে ইতিহাস ঘুরল ঊনবিংশ শতকে। ইউরোপে শিল্প বিপ্লবের পর নারী প্রথমবার কর্মক্ষেত্রে প্রবেশ করল, কিন্তু তাদের মজুরি ছিল অর্ধেক আর মর্যাদা প্রায় শূন্য। তখন প্রশ্ন শুরু হলো, আমরা কি মানুষ নই? 1848 সালে আমেরিকার সেনেকা ফলস কনভেনশন ছিল নারী অধিকার আন্দোলনের প্রথম ডাক। সেখানে বলা হলো, নারী ভোট দেবে, নারী শিক্ষা পাবে, নারী স্বাধীনভাবে বাঁচবে। কিন্তু সংগ্রাম সহজ ছিল না। সাফারগেট আন্দোলনে নারীরা ব্রিটেনের রাস্তায় নেমেছিল, জেল খেটেছিল, অনেকেই প্রাণ দিয়েছে। অথচ তাদের কণ্ঠ থামানো যায়নি। অবশেষে বিংশ শতকের শুরুতে নারী ভোটাধিকার মিলল ইউরোপ ও আমেরিকার বহু দেশে। এটাই বিশ্বে নারী মুক্তি সংগ্রামের প্রথম জয়। আসুন এবার বাংলায় ফিরি। ঊনবিংশ শতকের বাংলা। তখন নারী ছিল অশিক্ষিত, বাল্যবিবাহের শিকার, পর্দার আড়ালে লুকানো এক অস্তিত্ব। কিন্তু সমাজে কিছু আলোকিত মানুষ প্রশ্ন তুললেন, যেমন রাজা রামমোহন রায়। বললেন, নারীর আত্মা পুরুষের সমান। তিনি প্রথম সতীদাহ প্রথার বিলোপের লড়লেন। তারপর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যিনি বিধবা বিবাহ প্রবর্তন করে নারীর জীবনে নতুন আশা জাগালেন। শিক্ষার আলো পৌঁছালো মেয়েদের কাছে। বেগম রোকেয়া সেই আলোকে দীপশিখা বানালেন। তিনি লিখলেন, নারী জাগরণের জন্য শিক্ষার বিকল্প নেই। তার সুলতানার স্বপ্ন আজও আমাদের অনুপ্রেরণা করে। ধীরে ধীরে বাংলার নারীরা বেরিয়ে এলেন সাহিত্য, রাজনীতি, স্বাধীনতার আন্দোলন সর্বত্রই। গান্ধীর ডাকে বাংলার নারীরা রাস্তায় নেমে মিছিলে যোগ দিলেন, লাঠি সামলালেন, এমনকি জেলও খাটলেন। শুধু তারা ঘরের ভেতর মেয়ে ছিল না, হয়ে উঠলেন জাতির কণ্ঠ। দেশভাগের সময় অসংখ্য নারী হারিয়েছিলেন তাদের পরিবার, পরিচয়। স্বাধীনতার পরও নারীরা সহজে সমান অধিকার পাননি। কিন্তু 1970-এর দশকে শুরু হয় আধুনিক নারী আন্দোলন।
বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে নারী সংগঠনগুলো সমান মজুরি, রাজনৈতিক অংশগ্রহণ, সহিংসতা বিরোধী আন্দোলন শুরু হয়। আজ আন্তর্জাতিক নারী দিবস কেবল উদযাপন নয়, একটা দীর্ঘ ইতিহাসের স্মৃতি, যা রক্ত, অশ্রু ও সংগ্রামে লেখা। নারীর ইতিহাস আসলে মানবতার ইতিহাস। রামমোহনের মশাল, রোকেয়ার কলম কিংবা সুফ্রেজিটের প্রতিবাদ, সর্বত্রই আমাদের শেখায়, সমতা কখনো দয়া নয়, এটি অধিকার। আজ নারীরা রাষ্ট্র চালাচ্ছেন, মহাকাশে যাচ্ছেন, প্রযুক্তি গড়ে তুলছেন, কিন্তু সংগ্রাম এখানেই শেষ নয়। আজও দুনিয়ার বহু প্রান্তে নারী বৈষম্যের শিকার। তাই আসুন আমরা প্রতিজ্ঞা করি, লড়াই চলুক সমতার পৃথিবীর জন্য। কারণ যখন নারী জাগে, তখন সমাজ জাগে।